তো বন্ধুরা নমস্কার। যাদের যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তারা হয়তো অনেকটাই দুঃখিত আছে যে তারা কি করে আধার কার্ডটা আবার পুনরায় অ্যাক্টিভেট করবে। তো আর আপনাদের দুঃখিত থাকার কোনো দরকার নেই, কারণ রাজ্য সরকার আবার একটি নতুন পোর্টাল চালু করেছে, যে পোর্টালটার নাম হচ্ছে রাজ্য আধার সমস্যার পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ফর্মটা, এই ফর্মটাই কিন্তু ফিল আপ করে আপনারা সাবমিট করলে কিন্তু আপনাদের আধার কার্ডের যে ডিঅ্যাক্টিভেটের সমস্যাটা সেটা কিন্তু সলভ হয়ে যাবে। সোজাসুজি আপনাদের সাথে কিন্তু রাজ্য সরকারের টিম আপনাদের সাথে কিন্তু কথা বলবে এবং আপনাদের সলিউশনটা করে দেবে, ঠিক আছে। এই ফর্মটাই কিন্তু আপনাদেরকে ফিল আপ করে সাবমিট করলে আপনাদের যে আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট প্রবলেমটা আছে সেই ডিঅ্যাক্টিভেট প্রবলেমটা সলভ হয়ে যাবে। অনেকে কিন্তু আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার জন্য অনেকে অনেক রকম কাজ করতে পারছেন না, যেরকম হচ্ছে আপনারা ব্যাংকের রিলেটেড কোনো হচ্ছে আপনার ব্যাংকের থেকে কোনো টাকা লেনদেন করতে পারছেন না। তার সাথে সাথে আপনারা যে সমস্ত প্রকল্পে আপনাদের মানে আধার কার্ডটা জানেন তো আপনাদের সমস্ত প্রকল্পে কিন্তু আপনাদের আধার কার্ডটা লিঙ্ক আছে, সেই আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে বলে আপনারা কোনো প্রকল্পের টাকাও পাচ্ছেন না বা কোনো প্রকল্পের কোনো কিছু কাজও করতে পারছেন না, যে রেশন কার্ডের মালও তুলতে পারছেন না। তো এই ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে আপনাদের আধার কার্ডের সমস্যাটা সমাধান করতে হলে, যে ডিঅ্যাক্টিভেট সমস্যাটা সেটা সমাধান করতে হলে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই তো এই ফর্মটা কী করে ফিল আপ করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। ফিল আপ কী করে সাবমিট করবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো দেখুন, সবার প্রথমে এর এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশানে দেবো, ওখানে ক্লিক করে ওয়েবসাইটে আসতে পারবেন। আপনারা কিন্তু গুগলে সার্চ করলে এই ওয়েবসাইটে কিছুতেই বের করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে ফার্স্টেই দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নাম দিতে বলছে। তো ফার্স্টেই আপনারা এখানে আপনাদের ফুল নেমটা এখানে কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে আপনাদের ফুল নেমটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন, মানে আপনারা কোন জেলায় বসবাস করেন সেই জেলাটা চুজ করে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের ব্লকটা, এখান থেকে ব্লকটা আপনারা চুজ করে নেবেন, ঠিক আছে। ব্লকটা চুজ করার পরে আপনাদের যে আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা কিন্তু এই ঘরে আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। বসানোর পরে আপনাদের যে ফুল অ্যাড্রেস আছে ফুল অ্যাড্রেসটা কিন্তু এখানে বসিয়ে দেবেন পিনকোড সহ, ঠিক আছে। আপনারা যেরকম লিখবেন, আপনাদের প্রথমে অ্যাড্রেস যেহেতু আছে সেক্ষেত্রে আপনারা প্রথমে ভিলেজ লিখবেন, প্রথমে ভিলেজ লিখে তারপরে আপনাদের গ্রামের নামটা দেবেন, তারপরে পোস্ট অফিস লিখবেন পিও দিয়ে তারপরে আপনাদের পোস্ট অফিসের নামটা লিখবেন এবং তার সাইডে দেখুন পিনকোড আছে, ঠিক আছে। এখানে অবশ্যই আপনারা আপনাদের ফুল অ্যাড্রেস দেবেন, নাহলে কিন্তু আপনাদের ফর্মটা সাকসেসফুলি সাবমিট হবে না বা ফর্মটা কিন্তু সাকসেসফুলি হবে না। আপনাদের আধার কার্ড দেখে দেখে কিন্তু ফুল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপরে এখানে আপনাদের যে পিনকোডটা আছে পিনকোডটা ভালো করে দেখে দেখে বসিয়ে দেবেন। পিনকোডটা বসানোর পরে আপনাদের যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে ভোটার কার্ড নম্বর দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে এখানে অ্যাসেম্বলি নাম্বারটা দিয়ে দেবেন, বিধান সেবা কেন্দ্র নাম্বারটা দিয়ে দেবেন, যদি জানেন দেবেন, না জানলে দেওয়ার দরকার নেই। এখানে বুথ নম্বরটা দিয়ে দেবেন, বুথ নম্বর যদি জানেন দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে আপনাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনাদের ঘরে যে আধার কার্ডের ডিঅ্যাক্টিভেটেড অ্যাক্টিভেশনের যে লেটারটা আছে সেই লেটারটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এই চুজ ফাইলের ওপরে ক্লিক করে কিন্তু সেই লেটারটা আপলোড করতে হবে, ঠিক আছে। ঠিক আছে, আপলোড করার পরে এখানে কিন্তু আপনাদের যা মতামত আছে সেই মতামতটা কিন্তু এখানে আপনারা টাইপ করে লিখে দিতে পারেন, ঠিক আছে। রিমার্কস, ঠিক আছে। এখানে আপনাদের মতামতটা জানিয়ে দিতে পারেন। তারপরে এখানে আপনাদের একটা মোবাইল নম্বর, আপনাদের মোবাইল নম্বর দিয়ে দেবেন। আশা করছি আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটা অবশ্যই এখানে দেবেন, ঠিক আছে। আর যদি না থাকে আপনারা অল্টারনেটিভ একটা নাম্বার দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পরে এখানে দেখুন গেট ওটিপি লেখা আছে, গেট ওটিপির অপশানের উপরে ক্লিক করলে এখানে একটা ওটিপি দেওয়ার ঘর খুলে যাবে, ঠিক আছে। আপনারা ওটিপিটা বসিয়ে এই সাবমিট অপশানের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সাকসেসফুলি ফর্মটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো ফর্মটা সাবমিট হয়ে যাওয়ার পরেই কিন্তু কিছুদিনের মধ্যে আপনাদের যে আধার কার্ডটা আছে সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট থেকে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই ফর্মটা ফিল আপ করতে আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি এটাই বললাম যে আপনাদের কিন্তু আধার কার্ড যাদের যাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদের জন্য সুখবর যে একটা ওয়েবসাইট চালু করেছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু আধার কার্ডটা অ্যাক্টিভেট করতে পারবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো আজকে ভিডিওটা এই অবধি। Thank you for watching video.